সতর্ক থাকবেন সবাই, অবশ্যই অবশ্যই সতর্ক থাকার দরকার। সতর্ক থাকবেন, সতর্ক থাকার দরকার। বর্তমান বিশেষ করে বাংলাদেশের জেলায়, উপজেলায় এবং ইউনিয়ন পরিষদের যে আওতাধীন ওয়ার্ডগুলি আছে, সেসব ওয়ার্ডে আপনার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। সেখানে দেখা গেল যে স্মার্ট কার্ড আনার জন্য যে সকল মা বোনেরা যাচ্ছেন, দেখা গেল সেখানে অন্তত হাজার হাজার মা বোনেরা একসাথে সিরিয়াল ধরতেছেন, কিন্তু ওই জায়গা থেকে কিছু ছিনতাই হচ্ছে। আপনারা সতর্ক থাকবেন, যে যেদিকে যাবেন অন্তত স্মার্ট কার্ড আনার জন্য যখন আপনারা যাবেন, একটু আপনাদের আশেপাশের লোকজনের সাথে একটু যোগাযোগ করে যাবেন, কিংবা আপনার আত্মীয় স্বজনকে নিয়ে যাবেন। আর ওই এলাকায় যারা জনপ্রতিনিধি আছেন, বিশেষ করে যারা প্রশাসনের লোক আছেন, প্রত্যেকে একটু এটা খেয়াল রাখতে হবে, কারণ এই এলাকার মহিলারা তো আর এগুলো বুঝে না, ঠিক আছে? কিন্তু আমি যেটা শুনেছি, বলছে সুদূর প্রবাস থেকে আমাকে যে ভিডিওটা দিয়েছে, সেখানে তিনি বলতেছে যে তার মায়ের প্রায় 1,20,000 টাকা দামের একটা স্বর্ণর চেইন ছিনতাই করে নিয়ে গেছে। এভাবে আরো কয়েকজন নাকি নিয়ে গেছে, আমি যেহেতু দেখি নাই, তবে যার মায়ের চেইনটা ছিনতাই করে নিয়ে গেছে, সেই তো অবশ্যই কথাটা আমাকে মিথ্যা বলে নাই। তো আমার কথা হচ্ছে সবাই সতর্ক থাকবেন। আর সম্ভবত এটা হচ্ছে যে 28শে জুন সকাল 12টা বা 11টার ভিতরে চট্টগ্রাম উত্তর ফটিকছড়ি ভূজপুর থানা অন্তর্গত হেঁয়াকো বনানী ডিগ্রি কলেজ মাঠে সম্ভবত স্মার্ট কার্ড বিতরণ করার সময় এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তো আসলে এগুলোর থেকে আমাদের সতর্ক থাকতে হবে। যারা হয়তো আগামী 29শে জুন যাবেন, তারাও একটু সতর্ক হয়ে যাবেন, যেন আপনাদের এই ধরনের কোনো বিপদ না আসে।